নমস্কার বন্ধুরা, এপ্রিল মাসের টাকা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে এপ্রিল মাসের আগেই মমতার বড় ঘোষণা দু হাজার টাকা নিয়ে। নতুনদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কবে থেকে টাকা দেওয়া হবে আজকের এই ভিডিওতে স্পষ্ট জানাতে চলেছি। এবার আসছে দু হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু প্রকল্পে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে জানাতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম যাতে আপনারা পেয়ে যান। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা সরাসরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাসে দু হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো বন্ধুরা এবার থেকে মাসে মাসে দু হাজার টাকা করে পাবেন, এমনটাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন বন্ধুরা এক এক করে সম্পূর্ণ বিষয় আমরা জানবো। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গের গৃহিণীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক প্রবর্তিত একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। জেনারেল মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পান, যেখানে তপশিলি জাতি এসসি এসটি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। তো এই প্রকল্পের মাধ্যমে অনেক সুবিধাভোগী মহিলা এই টাকা পাওয়াতে অনেকে উপকৃত হচ্ছেন। এবারে বলা হয়েছে ভাতা কি বাড়বে? লক্ষ্মী ভান্ডার দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী ভান্ডারের ভাতা বাড়বে কি না তা নিয়ে অনেক জল্পনা চলছে। মুখ্যমন্ত্রী সাম্প্রতিক এক সভায় উল্লেখ করেছেন যে ভবিষ্যতে ভাতা বাড়বে। তবে দেখতে পাচ্ছেন কত টাকা ভাতা বাড়বে এখানে কিন্তু জানানো হয়েছে। দেখুন, অনেক আশাবাদী যে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে ভাতা বাড়বে। অনুমান করা হচ্ছে যে এই পরিমাণ প্রতি মাসে দু হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি এবং বৃদ্ধি নিশ্চিত করা হয়নি। এরপরে দেখতে পাচ্ছেন ভাতা কেন গুরুত্বপূর্ণ। লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি, যা রাজ্য জুড়ে গৃহিণীদের উপকার করে। এই প্রকল্পটি মমতা সরকারের সমাজের বিভিন্ন অংশ, যার মধ্যে বয়স্ক, বিধবা এবং গৃহিণীরাও রয়েছেন, আর্থিক সহায়তা প্রদানের প্রচেষ্টার অংশ। তো বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সরাসরি প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা দেওয়া হবে, এ নিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী কি বলছেন। সম্প্রতি এক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের জন্য এই ভাতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এই বিবৃতির ফলে অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন যে ভাতা বৃদ্ধি পাবে সম্ভবত দু হাজার পঁচিশ সালে, তবে সঠিক বিবরণ এখনও স্পষ্ট নয়। তারপরে দেখতে পাচ্ছেন, যদিও আশা করা হচ্ছে যে নিকট ভবিষ্যতে বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দু হাজার টাকা বৃদ্ধি পাবে, তবুও এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ হয়নি। আপাতত ভাতা আসলেই বাড়বে কি না তা জানতে সকলকে সরকারের ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, অনেকেই আশাবাদী যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভা থেকে যে আপডেটটি তিনি দিয়েছেন, তাতে কিন্তু অনেক সুবিধাভোগীরা আশা করছেন যে পরবর্তীতে বা কিছুদিন পরে হলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো আদৌ কিন্তু এখনও পর্যন্ত দু হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বাড়ানো হয়নি। তো এবার কথা হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কি এবারে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া হবে? তো বন্ধুরা, যেমনটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত যাচাই বাছাইয়ের কাজ কিন্তু কমপ্লিট করবেন, আর তারপর থেকেই কিন্তু আপনাদের নতুন অর্থবর্ষ থেকে টাকা দেওয়া শুরু করবেন। তো বন্ধুরা, এতে অনেকেই কিন্তু টাকা পাবেন এপ্রিল মাস থেকেই। তো বন্ধুরা, আবার কেউ কেউ অনেকেও কিন্তু টাকা পাবেন না। তার জন্য আপনারা কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটি একবার চেক করে নেবেন। সম্পূর্ণরূপে যদি আপনাদের সম্পূর্ণ স্ট্যাটাস ঠিক থাকে তাহলে কিন্তু এবারে অবশ্যই আপনারা এপ্রিল মাস থেকে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। যদি আপনাদের একটুকু উপকারে আসে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন।